ভারত ম্যাচের আগে সবচেয়ে বড় আশাবাদী বোধহয় এ বোলারের বোলিংয়েই থাকতে হচ্ছে। যদিও আপনি এখন পর্যন্ত এবারে এশিয়া কাপে একটা উইকেটও পাননি, নিশ্চয়ই ভারত ম্যাচের দিকেই তাকিয়ে থাকবেন।
হ্যাঁ, অবশ্যই উইকেট পাওয়াটা বড় বিষয় না, সব থেকে বড় কথা হচ্ছে ইকোনমিকে ঠিক রাখা আর হচ্ছে নিজের হচ্ছে চেষ্টা হচ্ছে ম্যাচটা জিতে বাইর করা, এটা হচ্ছে সব থেকে বড়।
আচ্ছা, আপনি বলছিলেন যে ম্যাচটা জিতে বের করা, আর আপনি ইকোনমির কথা বলছিলেন, আপনার ইকোনমি 4-এর আশপাশ, তো এটা নিশ্চয়ই একটা ভালো দিক, যদিও উইকেট পাচ্ছিলেন। আমরা জানি যে ক্রিকেট টিম গেম, একটা বোলিং পার্টনারশিপের ব্যাপার থাকে, তো আপনার কাজ কি আপাতত রান আটকানোই?
হ্যাঁ, আপাতত ওরকম কোনো কিছুই না, মনে করেন আমি আমার দিকটাই আর কি ফোকাস রাখতেছি, কারণ বল টু উইকেট বলে ফোকাস করতেছি যাতে ইকোনমিটা আর কি ঠিক রাখতে পারি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আর কোন ভারতীয় ব্যাটারের উইকেট নেওয়ার আশা, তারা কিন্তু দেখছে আপনাকে, আপনার বোলিংটাও দেখেছে, একই সঙ্গে প্র্যাকটিস করেছেন।
হ্যাঁ, অলওয়েজ স্মৃতি মান্ধানা দিদি।
হ্যাঁ, তার সঙ্গে আপনার ছবিও দেখেছি, তো তার সঙ্গে কি একই দলে আইপিএল এ খেলার ইচ্ছা জাগে নাকি?
হ্যাঁ,
তারপরে আপনি বল হাতে আসল জাদু দেখাতে চান, কথাতে না। শেষ প্রশ্ন, নিজে কি প্রত্যাশা করছেন ভারত ম্যাচের আগে?
ইনশাল্লাহ ম্যাচ জিতে বাইর হবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক বেশি শুভকামনা আপনার জন্য। মারুফা ছিলেন টি স্পোর্টসের সঙ্গে, তার ব্যস্ততার কমতি নেই, খুব স্বাভাবিক। তবে ব্যাগ গোছাতে যাচ্ছেন, তারপর টিম বাসে যাবেন। তবে যাওয়ার আগে টি স্পোর্টসকে শুনিয়ে দিয়ে গেলেন আসার কথা, ভারত ম্যাচটা জিততে চায় Bangladesh দল, যদিও কঠিন ম্যাচ হবে, কেননা ভারত আধুনিক নারী ক্রিকেটের অন্যতম শক্তিশালী দল, সেটা সবাই জানেন। তবে সঙ্গে জানিয়ে দিয়েছেন যে স্মৃতি মান্ধানার উইকেটটা তিনি তুলতে চান, তার সঙ্গে একই দলে নারী আইপিএলেও খেলতে চান, যেটা বোধ করি এই পেসারকে একটা অনুপ্রেরণা দিবে। তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একই ক্রিকেটার মানে স্মৃতি মান্ধানার সঙ্গে তিনি প্রায়শই ছবি দেন, কিন্তু সেসব ছবি ভুলে মাঠে ক্রিকেটে তার উইকেটটাই তিনি তুলতে চান। সে উইকেটটা তিনি তুলতে পারবেন কিনা সেটা অবশ্যই বলে দেবে সময়। তবে Bangladesh আর মারুফারা মাঠে ক্রিকেটে ভালো খেলুক, সেটাই আমাদের চাওয়া। Rifat Emil, T Sports, Dambulla, Sri Lanka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.